আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। জাপোরিঝিয়াতে ইউক্রেনের কয়েক ডজন বিদেশি ভাড়াটে সেনা নিহত। এরপর জানিয়ে দেব তাইওয়ানের প্রেসিডেন্টের সফর নিয়ে যুক্তরাষ্ট্রকে চীনের হুমকি। এদিকে জাতিসংঘে স্থায়ী প্রতিনিধির ঘোষণা, সিরিয়ায় ইরানি সেনাদের রক্ষার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তেহরান। এদিকে বাখমুতের লড়াই শেষ হয়নি বলছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব রাশিয়ায় শক্তিশালী ভূমিকম্প। সর্বশেষ জানিয়ে দিব, নিজের মনের মতো নামকরণ করলে সত্যিটা পাল্টায় না, অরুণাচল নিয়ে চীনকে বার্তা ভারতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জাপোরিঝিয়াতে ইউক্রেনের কয়েক ডজন বিদেশি ভাড়াটে সেনা নিহত। জাপোরিঝিয়া অঞ্চলের রাশিয়ার আর্টিলারি সৈন্যরা ইউক্রেনের বিদেশি ভাড়াটে সেনাদের একটি ঘাঁটিতে আঘাত এনেছে। এতে কয়েক ডজন ভাড়াটে সৈন্য নিহত হয়েছে। We are together with Russia আন্দোলনের নেতা ভ্লাদিমির রোগভ সোমবার জানিয়েছেন, আমাদের আর্টিলারি সৈন্যরা ক্রাসনোপাল গাইডেড শেল ব্যবহার করেছিল এবং জাপোরিঝিয়ার দিকে ইউক্রেনের বিদেশি ভাড়াটে সেনাদের একটি ঘাঁটিতে আঘাত করেছিল। বর্তমানে শত্রুর ক্ষয়ক্ষতি অনুমান করা হচ্ছে, তবে নিশ্চিতভাবে কয়েক ডজন বিদেশি যোদ্ধা এতে নিহত হয়েছে। তিনি বলেছিলেন, রোগভ গত ২৭শে মার্চ বলেছিলেন যে ২৩শে মার্চ আক্রমণাত্মক প্রচেষ্টার পর ইউক্রেনীয় পক্ষ জাপোরিঝিয়ার দিকে ৭৫,০০০ সেনা দিয়ে একটি আক্রমণের চেষ্টা করেছিল, যা রাশিয়ান বাহিনীর দ্বারা ব্যর্থ হয়েছিল। সে সময় ইউক্রেনের প্রায় ৪০০ সেনা নিহত হয়েছিল। রোগভের মতে জাপোরিঝিয়ার দিকে লড়াই করা ভাড়াটেদের মধ্যে জার্মানরাও রয়েছে। তাছাড়া তার কথায় পোলিশ ভাষা প্রায়ই জাপোরিঝিয়া অঞ্চলের রেডিও ইন্টারসেপ্টে শোনা যায়। তিনি উল্লেখ করেছেন যে ১০,০০০-এরও বেশি পোলিশ নাগরিক ২০২২ সালে ইউক্রেনের যুদ্ধ অভিযানে অংশ নিয়েছিল। সূত্র তাস। তাইওয়ানের প্রেসিডেন্টের সফর নিয়ে যুক্তরাষ্ট্রকে চীনের হুমকি। তাইওয়ানের প্রেসিডেন্ট সেন্ট্রাল আমেরিকা থেকে ফেরার পথে যুক্তরাষ্ট্রে একটা বৈঠক করবেন জেনে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে চীন। দেশটি মনে করে এমন বৈঠক চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের ক্ষতি করবে। সেন্ট্রাল আমেরিকার দেশ গুয়েতেমালা এবং বেলিজে সফর শেষে যুক্তরাষ্ট্রে ছোট্ট একটা যাত্রা বিরতি। সেই বিরতিতে যুক্তরাষ্ট্রের হাউস অব কমন্সের স্পিকার সঙ্গে সাক্ষাতের পরিকল্পনা করেছেন তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ওয়েন. যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাদের এ সম্ভাব্য সাক্ষাতের খবরটি নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছে তাইওয়ানের সরকার নিয়ন্ত্রিত গণমাধ্যম সেন্ট্রাল নিউজ এজেন্সি। তবে বুধবারের এ বৈঠকের আগেই এ বিষয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে চীন। যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলসে চীনের কনসুলেট এক বার্তায় বলেছে, এ বৈঠক চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের আরও ক্ষতি করবে। সেখানে অতীতে দুদেশের সম্পর্কে যে বিপর্যয় নেমেছিল সে কথা মনে করিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করা হয়। তাইওয়ান অবশ্য চীনের এ প্রতিক্রিয়াকে বেশি গুরুত্ব দেয়নি। তাইওয়ানের প্রেসিডেন্টের মুখপাত্র জেভিয়ার চ্যাং জানিয়েছেন, তারা এখন বুধবারের বৈঠকের প্রস্তুতি নিয়ে ব্যস্ত। তিনি বলেন, অন্য গণতান্ত্রিক দেশগুলোর সঙ্গে মত বিনিময় করার অধিকার তাইওয়ানের রয়েছে এবং এর মাঝে চীনের ঢুকে পড়ার কোনো জায়গা নেই। প্রতিবেশী দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা দেখা দিলেও যুক্তরাষ্ট্র মনে করে এমন যাত্রাবিরতি খুব স্বাভাবিক একটি বিষয়। চীন এবং তাইওয়ান বিষয়টি নিয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছে বলেও মনে করছে যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্রের এমন প্রতিক্রিয়াকে সন্দেহের চোখে দেখছে চীন। চীনের কনসুলেটের বিবৃতিতে বলা হয়েছে, সাইং when এবং কেভিন ম্যাকার্থির এ বৈঠক পুরোপুরি রাজনৈতিক বিষয়, একে ছোট করে দেখানোটা ভুল। এর আগে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে তাইওয়ানের কর্তৃপক্ষের যে কোনো ধরনের সরকারি কথাবার্তা ও সংযোগের বিপক্ষে চীন। জাতিসংঘে স্থায়ী প্রতিনিধির ঘোষণা, সিরিয়ায় ইরানি সেনাদের রক্ষার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তেহরান। জাতিসংঘে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেছেন, সিরিয়ায় মার্কিন বা অন্য যে কোনো শক্তির হুমকির মুখে তার দেশের সেনাদের এবং ইরানের স্বার্থ রক্ষার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তেহরান। গতকাল আমির সাইদ ইরাভানি জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের প্রধানের কাছে দেওয়া এক চিঠিতে এই সতর্কবার্তা উচ্চারণ করেন। পাশাপাশি তিনি জোর দিয়ে বলেন, সিরিয়ার অনুরোধে ইরান দেশটিতে সামরিক উপদেষ্টা পাঠিয়েছে এবং তা সম্পূর্ণভাবে বৈধ। সিরিয়ার রাজধানী দামেস্ক গত শুক্রবার ইহুদিবাদী ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির দুই কর্মকর্তা শহীদ হওয়ার পর ইরানের রাষ্ট্রদূত এই চিঠি দিলেন। আইআরজিসির দুই কর্মকর্তা শহীদ হওয়ার বিষয়ে ইরান কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, তেহরান এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেবে। জাতিসংঘে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত তার চিঠিতে আরও বলেছেন, মার্কিন সেনারা সিরিয়ায় বেসামরিক নিরাপরাধ মানুষের ওপর হামলা চালিয়ে যে ঘৃণ্য অপরাধ করেছেন তার দায় দায়িত্ব আমেরিকাকে নিতে হবে। আমেরিকার এসব কর্মকাণ্ডকে জাতিসংঘ সনদের মূলনীতি এবং আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে আমির সাইদ ইরাভানি মন্তব্য করেন। সূত্র পার্স টুডে। বাখমুতের লড়াই শেষ হয়নি বলছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার ভাড়াটে গোষ্ঠী ওয়াগনার ইউক্রেনের বাখমুত শহর নিয়ন্ত্রণের দাবি করলেও তা প্রত্যাখ্যান করে লড়াই চলছে বলে দাবি করেছে কিয়েভ। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, বাখমুতের যুদ্ধ শেষ হয়ে যায়নি, শহরটি ধরে রাখতে কঠোরভাবে লড়ছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি সোমবার সাংবাদিকদের বলেন, ইউক্রেনীয়দের শহর থেকে সরিয়ে দেওয়া যায়নি। চলতি সপ্তাহে ইউক্রেনীয় বাহিনীর জন্য আরও একটি সামরিক সহায়তার অতিরিক্ত প্যাকেজ আশা করা যায়। আগের দিন ওয়াগনার গোষ্ঠীর প্রধান ইয়েভজেনি প্রিগোজিন দাবি করেন, দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়ে বাখমুত আইনগতভাবে নিয়ন্ত্রণ নিয়েছে তার বাহিনী। সিটি হলের রুশ পতাকা উত্তোলনের একটি ভিডিও প্রকাশ করেন তিনি। এরপরই ইউক্রেনের পূর্ব সামরিক কমান্ডের মুখপাত্র সেরহি চেরেভাতি ফোনে বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, বাখমুতে ইউক্রেনীয়দের রুশ বাহিনী কিছুই দখল করতে পারেনি, লক্ষ্য থেকে তারা অনেক দূরে। রাশিয়ায় শক্তিশালী ভূমিকম্প। রাশিয়ার পূর্ব উপকূলে ৬.৯ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। এতে হতাহতের বিষয়ে নিশ্চিত করে কিছু জানা না গেলেও দেশটির পূর্বাঞ্চল কামচাটকা উপদ্বীপে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। স্থানীয় সময় সোমবার রাশিয়ার পূর্ব উপকূলে আঘাত আনে ৬.৯ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। দেশটির জরুরি দুর্যোগ মন্ত্রণালয় জানায়, ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল প্রশান্ত মহাসাগরীয় উপকূলে পেট্রোপাভলোভস্ক কামচাটস্কি থেকে প্রায় ৪৪ কিলোমিটার দক্ষিণে এবং ভূমি থেকে প্রায় ১০০ কিলোমিটার গভীরে। স্থানীয় বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, ভূমিকম্পে ক্ষয়ক্ষতির বিষয়ে প্রাথমিকভাবে নিশ্চিত হয়ে কিছু জানা না গেলেও রাজধানী মস্কো থেকে ৬,৮০০ কিলোমিটার পূর্বে অবস্থিত কামচাটকা উপদ্বীপের বেশ কয়েকটি ভবনে ফাটল দেখা দিয়েছে। এছাড়াও আরও বেশ কিছু অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানানো হয়। ভূমিকম্পের সময় বহু বাসিন্দাকে ঘর ছেড়ে রাস্তায় বের হয়ে আসতে দেখা যায়। ভূমিকম্পের পরপরই দুর্যোগ। নিজের মনের মতো নামকরণ করলে সত্যিটা পাল্টায় না, অরুণাচল নিয়ে চীনকে বার্তা ভারতের। অরুণাচল প্রদেশের ১১টি জায়গার নাম পাল্টে দিয়েছিল চীন, সেই নাম খারিজ করে দিল ভারত। মঙ্গলবার নয়াদিল্লির তরফে জানানো হয়েছে, অরুণাচল প্রদেশে ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। নিজের ইচ্ছে মতো চীন অরুণাচলের যে জায়গাকে দক্ষিণ তিব্বত বলে দাবি করে চীন জায়গার নাম পাল্টে দিলেও সেই সত্যিটা কোনোদিনও পাল্টে যাবে না। কড়া ভাষায় ভারত বলে দিয়েছে, মুখের উপর প্রত্যাখ্যান করছি আমরা। মঙ্গলবার ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র অরিন্দম বাগচি বলেন, এরকম খবর আমরা দেখেছি, প্রথমবার এরকম কাজ করল না চীনে, সেটা আমরা প্রত্যাখ্যান করে দিচ্ছি। সেই